اعوذ بالله من الشيطان الرجيم انما التوبه على الله للذين يعملون السوء بجهاله ثم يتوبون من قريب فاولئك يتوب الله عليهم وكان الله عليما حكيما অবিশ্বালি সৌদরী ওয়া সিল্লি আমরি ওয়াল্লুল রখ দাদা মিল্লি স্যানি এফ কাহু ফৌলি ফালাহামদুল্লাহ ও সাদা ও সাদা মু আল্লা ওসুল্লাহ ও আদা আলিহি ও সাহী আজমাইন সাল্ মো আল্লাহম কর উইকুই আজকে ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে সুরা নিসার সতেরো নম্বর আয়াত নিয়ে কিছু কথা বলবো বান্দা যখন আল্লাহর দিকে ফিরে আসে আল্লাহ আলাহ তখন তার বান্দার দিকে ফিরে আসেন আল্লাহ আল্লাহতাল বলেন ইন নামাত তবু আল্লাহল্লাহ ফিরে আসা কেউ যদি খাঁটি মনে সত্যিকারভাবে আল্লা দিকে ফিরে আসতে চায় তবে তাকে কিছু শর্ত মেনে নিতে হয় অন্য কথায় আরবি শব্দ ইন্নামা বিশেষ কিছু বোঝাতে ব্যবহৃত হয়ে থাকে আপনি যখন প্রশান্ত হৃদয়ে আল্লা দিকে ফিরে আসার চিন্তা করেন আপনি এই শর্তগুলো পূরণ করে ফিরে আসতে পারেন তাই আয়াতের প্রথমে ইন্নামা শব্দটি ব্যবহার করা হয়েছে আল্লাহ তালা বলেন ইন্নামা তাওবা তো আল্ল নিশ্চয়ই আল্লাতালা আপনার তাওবা কবুল করা তার নিজের উপরে অপরিহার্য করে নেবেন যদি আপনি এই শর্তগুলো মেনে নেন তিনি নিশ্চয়ই কবুল করবেন এই তাওবা গ্রহণযোগ্য হবে তাদের জন্য এই তাওবা গ্রহণযোগ্য হবে তাদের জন্য যারা কুৎসিত ঘৃণ্য জঘন্য পাপ কাজ করে এই সবগুলোই সু এর অর্থ হিসেবে ব্যবহৃত হতে পারে আর জাহালাতিন অর্থাৎ অপ্রতিরোধ আবেগের বশবর্তী হয়ে যেমন কুকর্মে প্ররোচনা রাগের বশবর্তী হয়ে হতাশার আগুনে পুড়ে অথবা এমন কোনো শক্তিশালী মানবিক অনুভূতি যা ওই মুহূর্তে আপনার উপর বিজয়ী হয়েছিল তারপর তারা ওই পাপকাজে লিপ্ত হয়ে পড়েছে এটা হলো জাহালা আপনার অলসতা এক ধরনের জাহালা আপনার ফজরের নামাজ বাদ যাচ্ছে শুধু আপনার অলসতার জন্য আপনার ক্রোধ এক ধরনের জাহালা যখন আপনি আপনার পিতামাতার উপরে নিজের কণ্ঠকে উঁচু করেন আপনার চোখের সামনে যখন কোন খারাপ ছবি আসার পরেও আপনি টিভির চ্যানেল পাল্টাতে পারেন না বুঝে নেবেন সেটাই জাহালা আল্লাহতালা বলেন বান্দা যখন নফসের প্রতারণার শিকার হয়ে খারাপ কাজ করে ফেলে তারপর নিজের মনে ওই কৃতকর্মের জন্য অনুশোচনা জাগে সুম্মাইয়া তুবু নামিন করিব প্রসঙ্গক্রমে এখানে লক্ষণীয় বিষয় হল সু এক বচন তুমাইয়া নামিন করিব এটি বহু বচন না পাপ কাজটি পরার সাথে সাথেই তারা আল্লাহর দিকে ফিরে আসে পাপে জড়িয়ে পড়লে নিজেকে আপনার নোংরা মনে হয় নিজের প্রতি বিতশ্রদ্ধ হয়ে পড়েন ক্রোধে ফেটে পড়েন অথবা কখনো কখনো আশাহত হয়ে বলে ফেলেন আমার সব আশা শেষ হয়ে গেল আল্লাহর কাছে ফিরে গিয়ে কী লাভ কিংবা ভাবেন এখন আর তবা করে কী লাভ হবে এখন তো আল্লাহর সাথে কথা বলার কোনো অবস্থাই নেই আমার খুবই বিব্রতকর অবস্থা আল্লাহ বলছেন এটা তাওবা না সত্যিকারের হলো যখন আপনি সিদ্ধান্ত নিয়েছেন আপনি আল্লাহর বিধান সজ্ঞানে আর লঙ্ঘন করবেন না অথবা প্রকাশ্যে বা আপনার লাইফস্টাইল হিসেবে আর আপনি পাপ কাজে জড়াবেন না লাইফস্টাইল হিসেবে আর আপনি পাপ কাজে জড়াবেন না তাই বলে আপনি তো না মানুষের ভুল হতেই পারে আবার ভুল হলে সাথে সাথে আপনি আল্লাহর কাছে বিনম্র চিত্তে ফিরে আসুন আল্লাহর কাছে ফিরে আসুন তুমা ইয়া তুবু নামিন করিব তারপর আল্লাহ বলেন উলা ইকা ইয়া তুবুল্লাহ আলহিম এবং তখন আল্লাহ আপনার দিকে ফিরে আসবেন এবং আপনার তবা কবুল করবেন আমার ও আপনার জন্য কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা কখনো তবা থেকে নিজেদের বিমুক্ত রাখতে পারব না কারণ আমরা কখনো গুণা থেকে মুক্ত হতে পারি না প্রতিদিন আপনার জীবনে এমন কিছু ঘটবে যার জন্য আপনি অনুতপ্ত হবেন মনে রাখবেন সত্যিকার মুমিন তারাই যারা তাদের ভুলগুলো বুঝতে পারে পাপ থেকে সর্বতরূপে বেঁচে থাকা অসম্ভব কারণ খারাপ কিছু আমাদের সাথে যে কোনো সময় হতে পারে কিন্তু যখন মুমিনদের জীবনে খারাপ কিছু ঘটবে খারাপ কিছু করে ফেলবে সময়ক্ষেপণ না করে আল্লাহর দিকে ফিরে আসবে আর আল্লাহ তালা আপনার তাওয়া কবুল করা তো নিজের উপর অপরিহার্য করে নিয়েছেন ওয়াক আল্লাহ আলিমান হাকিমা আর আল্লাহ হচ্ছেন সর্বজ্ঞ এবং পরম জ্ঞানী আল্লাহ জানেন আপনি কি অবস্থায় আছেন আপনারা জানেন একজন অপরাধীর অপরাধ যখন বিচারকের সামনে উপস্থাপন করা হয় তখন অপরাধী ব্যক্তি এবং তার পক্ষের উকিল বিভিন্নভাবে বিচারকের সহানুভূতি আকর্ষণের চেষ্টা করে যেমন তারা বলে আপনি জানেন যে মূল ঘটনা এমন ছিল না অথবা মূল ব্যাপারটা শুনলে হয়তো আপনি আপনার সিদ্ধান্ত থেকে ফিরে আসবেন কিন্তু আল্লাহ তালা আপনার সব কিছু জানেন তিনি আলিম আপনি আল্লাহ তালার চেয়ে উত্তম কৌশলী হতে পারবেন না এবং তিনি জানেন আপনার অপরাধ ক্ষমার যোগ্য কি না ও আল্লাহ হাকিমা আল্লাহ হচ্ছেন সর্বজ্ঞ পরম জ্ঞানী তাই আমি আল্লাহ তালার কাছে দোয়া করি এই রমজানে তওবা করাটা যেন আমাদের অভ্যাসে পরিণত হয় তবা যেন আমরা নিয়মিতভাবে সচেতনভাবে এবং সজ্ঞানে করি মসজিদে সবাই যখন দোয়া করে আপনি তখনই শুধু তবা করেন এমন না গাড়ি চালানোর সময় তওবা করবেন গাড়ি চালানোর সময়ও তো করবেন কারণ আপনি এমন কিছু দেখছেন যা আপনার দেখা উচিত না আপনার কান দিয়ে এমন কিছু শ্রবণ করছেন যে আপনার শোনা উচিত হয়নি অথবা এমন কোনো আড্ডার মাঝে আপনি উপস্থিত ছিলেন যেখানে যাওয়া আপনার উচিত হয়নি হয়তো আপনি নিজের অজান্তেই ওই আসরে আপনার ভাই আপনার বোন পিতা বা আপনার কোনো বন্ধুকে নিয়ে গিবতে জড়িয়ে পড়লেন আপনি এমন ব্যক্তি না যে স্বীকার করে না যে ওটা আসলে গিবত ছিল আপনি ওই রকম ব্যক্তি যে নিজের ভুল ধরতে পারেন আর বলেন ওইটা আসলে গিবত ছিল আপনি নিজেকে চেক করেন আর তাও করেন সাথে সাথে আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তালা যেন আমাদের বেশি বেশি তাওবা করা তৌফিক দান করেন এই মাসে এবং আমাদের সকল তাওবা যেন কবুল করেন বারাকালকুম আসসালামু আলাইকুম ওরিাত